আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি সারা কালেকশন থেকে, তিন থেকে নিয়ে পনেরো বছর থার্টি এইট পর্যন্ত বডি সাইজের ড্রেস আজকে দেখাবো, ঠিক আছে?
পনেরো বছর পর্যন্ত।
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর আজকে মোটামুটি যা বুঝতে পারছি ঈদের কালেকশন চলে আসছে, পাশাপাশি সামনে যেহেতু মানে উইন্টার তো অলরেডি শুরু হয়ে গেছে, উইন্টারে বাচ্চাদের দাওয়াতে প্রোগ্রামে পরানোর মতো কালেকশন। ওয়াও, এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট, সাথে রাশিয়ান কাট প্লাজো থাকবে, একটা ক্রপ টপ থাকবে, টপ মানে টপস থাকবে যেটা খুব সুন্দর করে কাজ করা।
সাথে ওড়না থাকবে আপনার
কোটিটা কি সুন্দর সিল্কি ফ্যাব্রিক দেখেন, কোটিটা মূলত এটা শ্রাগ থাকছে, কালার থাকবে দুইটা, কোটির কালারটা একই থাকছে বাট প্রিন্টের কালারের সাথে মিলিয়ে ইনার আর প্যান্টের প্লাজোর কালারটা চেঞ্জ হবে।
দুইটা করে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা গ্রুপ আপনার ছয় থেকে নিয়ে নয় বছর পর্যন্ত দুই হাজার টাকা, দুই হাজার।
আচ্ছা, ছয় থেকে নয় বছর পর্যন্ত দুই হাজার টাকা,
দশ থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত বাইশশো টাকা, বাইশশো টাকা।
দশ থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত বাইশশো, সেক্ষেত্রে thirty eight body available হবে, ঠিক আছে?
thirty eight body
নেক্সট আমরা চলে যাব, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস একই প্যাটার্ন না, এটার ওইটা একই প্যাটার্ন।
এটা এর প্যাকেটে
এই যে টপস থাকছে, উপরে শ্রাগ, এটা মনে হয় আলাদা করা যাবে না, আলাদা করা যাবে, সাথে এরকম একটা ক্রেপ করা প্লাজো, কালার থাকছে এটারও দুইটা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
আলাদা করা যাবে সেটা বলে। এর প্যান্ট দুইটা করে কালার, মাস্টার কালার,
দেখেন এগুলো একদম নিউ ট্রেন্ড, সম্পূর্ণ হচ্ছে ওড়না থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সাথে ওড়না আছে আপনার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা ছয় থেকে নয় বছর বাচ্চা দুই হাজার টাকা প্রাইস,
আচ্ছা, ছয় থেকে নয় বছর বাচ্চাদের এটা যেটা নেবেন দুই হাজার টাকা, তারপরে দশ থেকে ষোলো বছর নিলে বাইশশো টাকা।
আর দশ থেকে ষোলো বছর বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, এরপরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি, এটাও কিন্তু খুবই হিট একটা ডিজাইন, এটা মনে হয় রিপিট আনা হয়েছে না।
রিপিট আনা হয়েছে এটা আবার।
এটা হচ্ছে ভিতরে টপ, সাথে এরকম একটা ব্লেজার স্টাইলের কোটি থাকছে, বা এটাকে কিন্তু জ্যাকেটও বলে। এগুলো সম্পূর্ণ ইন্দো ওয়েস্টার্ন আউটফিট আছে আজকে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার দুইটা গ্রুপ আপনার পাঁচ থেকে হ্যাঁ পাঁচ থেকে নয় বছর আপনার পঁচিশশো টাকা, আর দশ থেকে পনেরো বছর বাচ্চার জন্য আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আচ্ছা, এটাও দুইটা গ্রুপ, পাঁচ থেকে নয় বছর পঁচিশশো টাকা, দশ থেকে পনেরো বছর আঠাইশো টাকা। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এটা দেখেন, এইটা আরেকটা হিট কালেকশন। এখন একটা কালার আসছে, হিট কালারটা মিষ্টি কালার থাকবে, উপরে কোটিটা খুবই সুন্দর করে কাজ করে, এটার ফ্যাব্রিক্সটাই খুবই প্রিমিয়াম, সাথে প্লাজো, নিচে খুব সুন্দর করে কাজ করা।
পুরো প্যান্টে কাজ আপনার।
আর এটাও কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা থেকে নয় থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একটাই সাইজ।
নয় থেকে পনেরো বছর পঁচিশশো টাকা, একটাই সাইজ হবে, নয় থেকে পনেরো বছর পঁচিশশো টাকা। ওকে, এর পরের ডিজাইনটা আমরা চলে যাব। এটা দেখেন, এটা আরেকটি ইন্দো ওয়েস্টার্ন, এটা হচ্ছে ইনার থাকবে, এটাও আলাদা হবে, কোটিটা আলাদা, সাথে প্লাজো।
এটা আলাদা হবে, সাথে প্যান্ট আছে প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় ছয় থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত, দাম দাম হচ্ছে তিন হাজার করে।
ছয় থেকে বারো বছর, প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা একটা ড্রেস দেখেন, এটা খুবই সুন্দর। এটার মানে টপসটা আমার এত ভালো লাগে, মানে এই যে উপরের পোর্শনের শেপটা দেখেন, ফিনিশিংটা দেখেন, আপনারা কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। এটার সাথে নিচে থাকবে একটা স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে বারো বছর বাচ্চা পঁয়ত্রিশশো টাকা, সাথে ওড়না আছে একটা
ছয় থেকে বারো, প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো, সাথে ওড়না হবে। আচ্ছা, এখন আমরা একটু সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্ন দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো একদম ওয়েস্টার্ন প্যাটার্নে আছে। এগুলো হচ্ছে আপনার রেগুলার টু পার্টি ওয়্যার হিসেবে বেস্ট অপশন, চাইলে ঈদের জন্য নিতে পারেন।
প্রাইস।
এটা হচ্ছে two piece set, co-ord set. কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস উনিশশো টাকা।
ছয় থেকে নয়, প্রাইস উনিশশো টাকা।
আর আছে হচ্ছে আপনার দশ থেকে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস হচ্ছে একুশশো টাকা করে, একুশশো টাকা।
আচ্ছা, দশ থেকে পনেরো বছর একুশশো টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে এটা হচ্ছে একটা টপস থাকছে, আর এটার সাথে থাকবে একটা প্যান্ট।
জি, প্যান্ট এটাও ছয় থেকে নয় বছর বাচ্চা, প্রাইস হচ্ছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ছয় থেকে নয় বছর, প্রাইস পড়বে উনিশশো টাকা।
দশ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
দশ থেকে পনেরো একুশশো টাকা, যেটা থার্টি এইট পর্যন্ত বডি।
এটা এইট পনেরো বড়,
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে টপসটা দেখেন, খুব প্রিমিয়াম একটা সফট কটন টাইপের কাপড়টা। হ্যাঁ, এটা এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নয় বছর উনিশশো টাকা প্রাইস।
ছয় থেকে নয়, প্রাইস উনিশশো টাকা।
আর হচ্ছে আপনি দশ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে একুশশো টাকা, প্রাইস একুশশো টাকা প্রাইস।
দশ থেকে পনেরো বছর একুশশো টাকা। আচ্ছা, পরের ডিজাইনটা আমরা চলে যাব। এই যে আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন, আজকে অনেকগুলো ডিজাইন আছে আপনাদের সব পছন্দের ডিজাইনগুলো।
জি,
এটা খুব সুন্দর একটা টপস আছে, সাথে এরকম একটা ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে যে তিন থেকে ছয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস হচ্ছে দুই হাজার করে।
তিন থেকে ছয় দুই হাজার,
আর সাত থেকে হচ্ছে পনেরো বছর পর্যন্ত প্রাইস হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা প্রাইস।
সাত থেকে পনেরো বছর বাইশশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা অনেক সুন্দর, এটার সাথে এরকম সুন্দর একটা টপস থাকছে, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে এবং এটার সাথে থাকবে এরকম একটা প্লাজো।
প্যান্ট এটা ছয় থেকে নয় বছর প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের? ছয় থেকে নয়, প্রাইস বাইশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
দশ থেকে পনেরো বছর চব্বিশশো। আচ্ছা, এটা দেখেন, এটা তো আরেকটা চমৎকার কালেকশন। জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন, অনেক পছন্দ আপনাদের। টপস থাকছে, কোটি থাকছে, সাথে থাকবে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নয় বছর বাচ্চা পর্যন্ত প্রাইস প্রাইস হচ্ছে একুশশো টাকা।
ছয় থেকে নয়, প্রাইস পড়ছে একুশশো টাকা।
আর দশ থেকে পনেরো বছর পর্যন্ত প্রাইস হচ্ছে তেইশশো টাকা, বছর তেইশশো টাকা প্রাইস, সাইজ অনুযায়ী প্রাইস থাকবে।
দশ থেকে পনেরো পনেরো বছর তেইশশো টাকা। ওকে, সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস। আপনাদের কনফিউশন থাকলে আপনার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে পারেন। কিন্তু এটাও কিন্তু থ্রি পার্টের, ইনার থাকবে, কোটি থাকবে এবং কোটিতে একটা সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
আর এটার সাথে আপনারা পাবেন প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
ছয় থেকে পনেরো বছর দাম হচ্ছে বাইশশো টাকা।
ছয় থেকে পনেরো, প্রাইস বাইশশো টাকা। আচ্ছা, এটারও দুইটা কালার, খুব সুন্দর একটা কালেকশন।
দুইটা কালার আপনার,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা কালার হচ্ছে দুইটা কালার আপনার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, আর একটা হচ্ছে এইটা। কত থেকে কত বাচ্চাদের?
জি জি, এটা ছয় থেকে নিয়ে আপনার পনেরো পনেরো বছর পর্যন্ত।
পনেরো বছর পর্যন্ত, দাম
একটা প্রাইস হলো ষোলোশো টাকা, একটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো।
ষোলোশো টাকা, ষোলোশো আর আঠেরোশো।
হ্যাঁ, ছয় থেকে নয় বছর বাচ্চা সাইজ অনুযায়ী ছয় থেকে নয় বছর, নয় বছর হচ্ছে ষোলো টাকা, দশ থেকে আপনার পনেরো বছর ওটার দাম হচ্ছে আঠারোশো করে।
আচ্ছা, সাইজ অনুযায়ী। ওকে, ছয় থেকে নয়, আর একটা হচ্ছে সাত থেকে আচ্ছা আঠেরোশো টাকা। ওকে, এটা অনেক সুন্দর।
একটা থ্রি পিসের মধ্যে আপনার
কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত তেইশশো টাকা প্রাইস আপনার।
পাঁচ থেকে পনেরো, প্রাইস তেইশশো টাকা।
সাথে এই যে আছে প্যান্ট আছে, সাথে ওড়না আছে, এর সাথে আপনার কোথাও হাতাও আছে, হ্যাঁ সাথে হাতা দেওয়া আছে, এটা কাজ করা আছে।
আফগান সালোয়ার আর সাথে সিম্পল ওড়না হবে, হাতা ভিতরে দেওয়া আছে, হাতায়ও কাজ করা। এখানে এটা এটা উপরে দেখেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন, থ্রি পার্টের ওয়েস্টার্ন, ইনার থাকছে, কোটি থাকছে।
জি, ওয়েস্টার্ন।
এগুলো উইন্টারে যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরানোর জন্য বেস্ট।
এটা কালার হচ্ছে দুইটা কালার আপনার,
দুইটা পেঁয়াজ কালার আর একটা হচ্ছে নুট কালার।
নোট কালার। এটা গ্রুপ হচ্ছে তিনটা গ্রুপ আপনার, যে তিন থেকে পাঁচ বছর বাচ্চা সতেরোশো টাকা, ছয় থেকে নয় বছর বাচ্চা উনিশশো টাকা।
প্রাইস পড়বে তিনটা গ্রুপ। আচ্ছা, তিন থেকে পাঁচ বছর সতেরোশো, ছয় থেকে নয় বছর উনিশশো, দশ থেকে পনেরো বছর একুশশো টাকা।
জি, আর দশ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
ওকে, এরপরেরটাও দুইটা কালার, এটা হচ্ছে টপস থাকবে, কোটি থাকবে, সাথে একটা এক কালারের প্লাজো হবে, দুইটা কালার।
জি, প্লাজো থাকবে। এটা দুইটা কালার আপনার আছে, এই একটা কালার, এই একটা কালার। এটারও গ্রুপ আপনার তিনটা আছে আপনার।
ওকে, এটা আচ্ছা, এটারও তিনটা গ্রুপ, সো মনোযোগ দিয়ে শুনতে হবে।
তিন থেকে পাঁচ বছর বাচ্চার বছর দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর সতেরোশো টাকা, ছয় থেকে নয় বছর উনিশশো টাকা,
আর ছয় থেকে নয় বছর বাচ্চা ওটা হচ্ছে উনিশশো টাকা। আর দশ থেকে পনেরো বছর প্রাইস হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
দশ থেকে পনেরো বছর একুশশো টাকা। এটারও কি তিনটা সাইজ?
এটা তিনটা সাইজ, এগুলো তিনটা তিনটা করে সাইজ হবে প্রতিটা, হবে তিনটা গ্রুপ সাইজ হবে আপনার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও তিনটা সাইজ। আচ্ছা, এটা দেখেন ইনার কোটি সাথে মোবাইল প্যান্ট।
মোগল প্যান্ট।
আচ্ছা, দুইটা কালার, সাইজটা একটু বলতে বলে দেন ভাইয়া।
জি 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 তিন থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে সতেরোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর সতেরোশো টাকা, ছয় থেকে নয় বছর উনিশশো টাকা,
ছয় থেকে নয় বছর বাচ্চা ওটা উনিশশো টাকা প্রাইস। আর দশ থেকে আপনার পনেরো বছর বাচ্চা ওটা হচ্ছে একুশশো টাকা, একুশ একুশশো টাকা।
একুশশো টাকা, দশ থেকে পনেরো একুশশো টাকা। তিনটা সাইজ, তিনটা প্রাইস।
তিনটা
ওয়েস্টার্ন দেখাচ্ছি, এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে, ব্লেজার স্টাইলে, ঠিক আছে, সাথে এরকম একটা প্লাজো।
ব্লেজ স্টাইলের এটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা তিনটা গ্রুপ আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চা সতেরোশো টাকা আপনার।
তিনটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর প্রাইস সতেরোশো, ছয় থেকে নয় বছর উনিশশো টাকা,
ছয় থেকে আপনার দেখেন নয় বছর বাচ্চা উনিশশো টাকা আপনার। আর দশ থেকে আপনার পনেরো বছর পর্যন্ত একুশশো টাকা।
দশ থেকে পনেরো বছর একুশশো টাকা।
জি, এই যে
ওকে, নেক্সটটাই চলে যাব। লাস্ট যেটা আছে এটাও কিন্তু তিনটা, মানে তিনটা পার্টের, হ্যাঁ, ইনার, কোটি আর প্লাজো।
তিনটা তিনটা গ্রুপ থাকবে। হ্যাঁ, প্লাজো এটা তিনটা গ্রুপ আপনার তিন থেকে পাঁচ বছর বাচ্চা সতেরোশো টাকা আপনার।
এটা তিনটা গ্রুপ কি কি ভাই বলে দেন? তিন থেকে পাঁচ সতেরোশো,
আর ছয় থেকে নয় বছর বাচ্চা উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আর হচ্ছে দশ থেকে পনেরো বছর বাচ্চা একুশশো টাকা, একুশশো টাকা।
দশ থেকে পনেরো বছর একুশশো। সো নিতলে চলবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায় তিন বাই পঁয়ষট্টি নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।